শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইসলামপন্থীদের নিয়ে পাল্টা কৌশলে বিএনপি। বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। হাসনাত, সার্জিস, জারাসহ এনসিপির পাঁচ নেতার শোকজ প্রত্যাহার। নাগেশ্বরীতে সাবেক সাব রেজিস্ট্রারের মরদেহ উদ্ধার, পরিকল্পিত হত্যাকাণ্ডের সন্দেহ। ট্রাম্পের দাবি, আমি প্রেসিডেন্ট থাকাকালীন চীন তাইওয়ান দখল করবে না। রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হলো জুলাই জাতীয় সনদ। গণ অভ্যুত্থানের অঙ্গীকার বাস্তবায়নে আট দফা ঘোষণা। জানুয়ারিতে শুরু হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা, বারো হাজার কোটি টাকার যৌথ প্রকল্প। সিলেটে আওয়ামী লীগ সভাপতির রোষে কারাগারে বিএনপি নেতা, হামলা, লুটপাটের অভিযোগ। ঢাবি শিক্ষার্থীদের প্রতিবাদ, কালচারাল ফ্যাসিস্টরা দিল্লির সঙ্গে গোলামির পথ তৈরি করছে অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ধানমন্ডি বত্রিশে ফুল দিতে গিয়ে আটক রিকশা চালক আজিজুর জুলাই গণ অভ্যুত্থান মামলায় কারাগারে। বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে গিয়ে মারধরের শিকার রিকশাচালক আজিজুর রহমানকে এবার জুলাই মাসের গণ অভ্যুত্থানের সময় দায়ের করা একটি হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আদালতের নির্দেশে তাকে কারাগারে পাঠানো হয়েছে। শনিবার পুলিশ তাকে হত্যাচেষ্টা মামলার আসামি হিসেবে আদালতে হাজির করলে ঢাকা মহানগর হাকিম ইশরাত জেনিফার জেরিন শুনানি শেষে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। শুক্রবার পনেরোই আগস্ট আজিজুল ফুল নিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে গেলে গণপিটুনির শিকার হয়ে পুলিশের হাতে সোপর্দ হন। পরে তাকে গত বছর চার আগস্ট ধানমন্ডি সায়েন্স ল্যাব এলাকায় সংঘটিত এক হত্যাচেষ্টা মামলায় আসামি করা হয়। মামলার বাদী আরিফুল ইসলাম অভিযোগ করেছিলেন, ওই হামলায় গুলিবিদ্ধ হয়ে তিনি দুই মাস হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। পুলিশ বলছে, প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীর জবানবন্দিতে আজিজুর রহমানের সম্পৃক্ততার প্রমাণ মিলেছে। তদন্তের স্বার্থে তাকে কারাগারে আটক রাখা জরুরি বলে জানিয়েছে পুলিশ। বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। বাংলাদেশের কূটনৈতিক মিশনগুলোতে আর রাষ্ট্রপতির ছবি থাকবে না। শনিবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিদেশে অবস্থিত দূতাবাস, হাই কমিশন, কনসুলেট এবং কূটনীতিকদের বাসভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। একাধিক দূতাবাস সূত্র জানায়, এতদিন এসব স্থানে রাষ্ট্রপতির ছবি টানানো ছিল, তবে নতুন নির্দেশনার পর তাৎক্ষণিকভাবে ছবি সরাতে বলা হয়েছে। এছাড়া অঞ্চলভিত্তিক একজন করে রাষ্ট্রদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে তারা মিশনগুলোতে ছবি সরানোর বিষয়টি নিশ্চিত করতে পারেন। নির্দেশনা কার্যকর হলে বিদেশে বাংলাদেশের কোনো মিশনে আর রাষ্ট্র বা সরকার প্রধানের ছবি ঝোলানো থাকবে না। হাসনাত, সার্জিস জারাসহ এনসিপির পাঁচ নেতার শোকজ প্রত্যাহার। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ পাঁচ শীর্ষ নেতার বিরুদ্ধে দেওয়া শোকজ নোটিশ প্রত্যাহার করা হয়েছে। শনিবার এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত ছয় আগস্ট এই পাঁচ নেতাকে পৃথকভাবে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছিল। তাদের মধ্যে ছিলেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা এবং যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ।
দপ্তরে জমা দেওয়া জবাব পর্যালোচনায় দেখা যায়, ঘটনাটির মাধ্যমে দলীয় শৃঙ্খলা ভঙ্গ হয়নি। এজন্য আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশে শোকজ নোটিশগুলো প্রত্যাহার করা হয়েছে। এর আগে জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির সময় রাষ্ট্রীয় কর্মসূচি চলাকালে এসব নেতা ব্যক্তিগত সফরে কক্সবাজারে গিয়েছিলেন বলে অভিযোগ ওঠে। সেই প্রেক্ষিতে তাদেরকে শোকজ নোটিশ পাঠানো হয়েছিল। নাগেশ্বরীতে সাবেক সাব রেজিস্ট্রারের মরদেহ উদ্ধার, পরিকল্পিত হত্যাকাণ্ডের সন্দেহ। কুড়িগ্রামে নাগেশ্বরী শহরে শহীবুর রহমান স্বপন প্রধান নামের এক সাবেক সাব রেজিস্ট্রারের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার সকালে মডেল মসজিদের পাশের গেদ্দারের বিলের কচুরিপানার নিচে মরদেহটি দেখতে পান স্থানীয় মুসল্লিরা। তারা পুলিশে খবর দিলে মরদেহ উদ্ধার করা হয়। নিহত স্বপন প্রধান নাগেশ্বরী পৌরসভার সাতানিপাড়া এলাকার বাসিন্দা ছিলেন। তিনি সাব রেজিস্ট্রার পদ থেকে অবসরে গিয়েছিলেন। পুলিশের প্রাথমিক ধারণা, শুক্রবার রাতে তাকে হত্যা করে মরদেহ কচুরিপানার নিচে ফেলে রাখা হয়। এটি পরিকল্পিত হত্যাকাণ্ড হতে পারে বলেও সন্দেহ করা হচ্ছে। ঘটনার পর সন্দেহভাজন হিসেবে নিহত সৎ ভাই তালহাকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। নাগেশ্বরী থানার ওসি রেজাউল করিম রেজা জানিয়েছেন, মরদেহ কচুরিপানার নিচে লুকানো ছিল। প্রাথমিকভাবে হত্যার আলামত পাওয়া গেছে। তদন্তের মাধ্যমে পুরো ঘটনার রহস্য উদ্ঘাটন করা হবে। ট্রাম্পের দাবি, আমি প্রেসিডেন্ট থাকাকালীন চীন তাইওয়ান দখল করবে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তাকে আশ্বস্ত করেছেন যে তিনি প্রেসিডেন্ট থাকাকালীন চীন তাইওয়ানে সামরিক আগ্রাসন চালাবে না। শুক্রবার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প জানান, প্রেসিডেন্ট শি তাকে বলেছেন, আপনি প্রেসিডেন্ট থাকা অবস্থায় তাইওয়ানে কখনো হামলা হবে না। এ সময় ট্রাম্প বিষয়টিকে স্বাগত জানিয়ে বলেন, খুব ভালো, আমি ধৈর্যশীল, চীনও ধৈর্যশীল। ট্রাম্প আরও জানান, তার দ্বিতীয় মেয়াদে জুন মাসে দুই দেশের নেতাদের মধ্যে প্রাথমিক আনুষ্ঠানিক ফোনালাপ হয়। এর আগে এপ্রিলেও শি জিনপিং তাকে ফোন করেছিলেন, যদিও সঠিক সময় উল্লেখ করেননি তিনি। উল্লেখ্য, চীন দীর্ঘদিন ধরে তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড দাবি করে আসছে এবং প্রয়োজনে শক্তি প্রয়োগের হুমকিও দিয়ে আসছে। অন্যদিকে তাইওয়ান নিজেদের স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখে। মার্কিন যুক্তরাষ্ট্র তাইওয়ানের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী ও আন্তর্জাতিক সমর্থক হলেও আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই। ওয়াশিংটনের চীনা দূতাবাস এক বিবৃতিতে জানিয়েছে, তাইওয়ান ইস্যু চীন মার্কিন সম্পর্কের সবচেয়ে সংবেদনশীল বিষয়। মুখপাত্র লিউ পেইউং বলেন, যুক্তরাষ্ট্রকে অবশ্যই এক চীন নীতি মেনে চলতে হবে এবং দায়িত্বশীল আচরণ করতে হবে, যাতে দুই দেশের সম্পর্ক ও তাইওয়ান প্রণালীর শান্তি অক্ষুণ্ণ থাকে। রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হলো জুলাই জাতীয় সনদ, গণ অভ্যুত্থানের অঙ্গীকার বাস্তবায়নে আট দফা ঘোষণা। জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে জুলাই জাতীয় সনদের পূর্ণাঙ্গ খসড়া। এতে অন্তর্ভুক্ত করা হয়েছে আট দফা অঙ্গীকারনামা, যার মাধ্যমে দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের জনগণের ইচ্ছাকে সাংবিধানিক ও রাজনৈতিক স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। অঙ্গীকারনামায় বলা হয়, জনগণের রক্ত, ত্যাগ ও সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত সুযোগকে বাস্তবায়ন করা হবে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের মাধ্যমে। সনদে উল্লেখ করা হয়েছে, জনগণের ইচ্ছাই হবে সর্বোচ্চ আইন। বিদ্যমান সংবিধান বা অন্য কোনো আইনের সঙ্গে ভিন্নতা থাকলে সনদের প্রস্তাবেই প্রাধান্য পাবে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ থাকবে সনদ সংক্রান্ত ব্যাখ্যার চূড়ান্ত কর্তৃপক্ষ। জুলাই জাতীয় সনদের প্রতিটি বিধান আইনগতভাবে বলবৎ থাকবে এবং আদালতে প্রশ্ন তোলা যাবে না।
রাষ্ট্রের বিচার ব্যবস্থা, নির্বাচন, জনপ্রশাসন, দুর্নীতি দমন সহ বিভিন্ন খাতে সংস্কার আনা হবে। দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে। শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান, শহীদ পরিবারকে সহায়তা ও আহতদের পুনর্বাসন নিশ্চিত করা হবে। নির্বাচনের আগেই তাৎক্ষণিক বাস্তবায়নযোগ্য প্রস্তাবগুলো কার্যকর করা হবে। কমিশন রাজনৈতিক দলগুলোকে জানিয়েছে, খসড়া সনদের ভাষা বা গঠন নিয়ে কোনো মন্তব্য থাকলে তা বিশ আগস্ট বিকেল চারটার মধ্যে দাখিল করতে হবে। জানুয়ারিতে শুরু হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা, বারো হাজার কোটি টাকার যৌথ প্রকল্প। অবশেষে শুরু হচ্ছে বহুল প্রত্যাশিত তিস্তা মহাপরিকল্পনা। আগামী জানুয়ারিতে বাংলাদেশ ও চীনের যৌথ উদ্যোগে এই প্রকল্পের কাজ শুরু হবে। প্রকল্পের মেয়াদ ধরা হয়েছে দশ বছর, আর ব্যয় ধরা হয়েছে প্রায় বারো হাজার কোটি টাকা। প্রথম পাঁচ বছরের গুরুত্ব পাবে সেচ ব্যবস্থা উন্নয়ন, ভাঙন রোধ এবং স্থায়ী বাঁধ নির্মাণ। ইতিমধ্যে চীনা দূতাবাসের প্রতিনিধি দল তিস্তার মাঠ পর্যায়ে জরিপ সম্পন্ন করেছে। উত্তরে দুই কোটি মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই তিস্তা নদী। কিন্তু বছরের পর বছর নদী ভাঙনে সর্বশান্ত হয়ে যাচ্ছে হাজারো পরিবার। বাস্তবিটা হারিয়ে বহু মানুষ মানবেতর জীবনযাপন করছে। এক গবেষণায় দেখা গেছে, প্রতি বছর ভাঙন ও প্লাবনের উত্তরের পাঁচ জেলায় ক্ষতির পরিমাণ দাঁড়ায় এক লাখ কোটি টাকারও বেশি। সংশ্লিষ্টরা জানিয়েছেন, সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে প্রকল্প বাস্তবায়নের মূল কাজ শুরু হবে। এদিকে চীনা প্রতিনিধি দল নদী পাড়ের মানুষের সঙ্গে মত বিনিময় করেছে এবং প্রকল্প বাস্তবায়নে আশ্বাস দিয়েছে। তিস্তা বাঁচাও সংগ্রাম পরিষদ বলছে, দীর্ঘ আন্দোলনের পর অবশেষে মানুষের চাওয়া পূরণে উদ্যোগ নিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার। সিলেটে আওয়ামী লীগ সভাপতির রোষে কারাগারে বিএনপি নেতা, হামলা লুটপাটের অভিযোগ। সিলেটে আলোচনায় উঠে এসেছে একটি বিতর্কিত হামলার ঘটনা। গোপালগঞ্জ উপজেলা বাঘা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মঞ্জুর আহমেদ অভিযোগ করেছেন, তিনি স্থানীয় আওয়ামী লীগ সভাপতি আলাউদ্দিন ও তার ছেলে তাজউদ্দিনের রোষানলে পড়ে হামলার শিকার হয়েছেন। শনিবার সিলেট জেলা প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে মঞ্জুরের ভাই জয়নাল আবেদিন জানান, শতাধিক লোক নিয়ে তাদের বাড়ি দখলের চেষ্টা চালানো হয়। হামলায় মঞ্জুর ও পরিবারের কয়েকজন গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। বাড়ি ও দোকান থেকে প্রায় উনপঞ্চাশ লাখ টাকার মালামাল লুট করা হয়। এছাড়াও প্রায় তেত্রিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। সংবাদ সম্মেলনে আরও অভিযোগ করা হয়, মামলা হলেও আসামিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ, বরং উল্টো আওয়ামী লীগ সভাপতির ছেলে তাজউদ্দিনের করা মিথ্যা মামলায় আহত বিএনপি নেতা মঞ্জুর ও তার ভাই খলিল এখন কারাগারে বন্দী। মঞ্জুরের পরিবারের দাবি, দ্রুত প্রশাসনের হস্তক্ষেপে হামলাকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। ঢাবি শিক্ষার্থীদের প্রতিবাদ, কালচারাল ফ্যাসিস্টরা দিল্লির সঙ্গে গোলামির পথ তৈরি করছে বলে অভিযোগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক ও গণমাধ্যম অঙ্গনের একাংশের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে শিক্ষার্থীরা। শনিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে প্রতীকী জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করে তারা। বিক্ষুব্ধ ছাত্র জনতার ব্যানারে আয়োজিত এই কর্মসূচির কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে লেখা ছিল, কালচারাল ফ্যাসিস্টদের বয়কট করুন, শহীদদের রক্তকে তাচ্ছিল্য করে গণহত্যার পক্ষে বৈধতা উৎপাদনকারীদের চিনে রাখুন।
বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ বলেন, আওয়ামী লীগকে পুনরায় ফিরিয়ে আনার জন্য শেখ মুজিবকে ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। তিনি দাবি করেন, কালচারাল ফ্যাসিস্টরা সংঘবদ্ধ হয়ে আওয়ামী লীগের প্রচারণা চালাচ্ছে এবং এভাবে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। তিনি আরও বলেন, সাংবিধানিকভাবে ফ্যাসিবাদ বিরোধী আইন করা জরুরি, যাতে ভবিষ্যতে কেউ ফ্যাসিস্টদের পক্ষে অবস্থান নিতে না পারে। বিপ্লবী ছাত্র পরিষদের সহকারী সদস্য সচিব জিহাদি ইয়াসান অভিযোগ করেন, সাংস্কৃতিক অঙ্গনের কিছু ব্যক্তি শেখ মুজিবকে নর্মালাইজ করে আওয়ামী ফ্যাসিবাদকে পুনর্বাসনের চেষ্টা করছে। তাদের মাধ্যমে ভারতীয় আধিপত্যবাদকে বৈধতা দেওয়ার চেষ্টা চলছে, যা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি হতে পারে। শিক্ষার্থীরা স্পষ্ট বার্তা দেন, জনগণের রক্তকে তাচ্ছিল্য করে কেউ যেন গণহত্যা, দুর্নীতি ও স্বৈরাচারকে পুনর্বাসন করার চেষ্টা না করে। ইসলামপন্থীদের নিয়ে পাল্টা কৌশলে বিএনপি। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে ইসলামপন্থী শক্তি উত্থান বিএনপিকে নতুন করে ভাবনায় ফেলেছে। বিশেষ করে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে ইসলামী দলগুলোর ঐক্য গড়ে ওঠার প্রচেষ্টা বিএনপির জন্য সম্ভাব্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। নীতি নির্ধারকরা মনে করছেন, আওয়ামী লীগের অনুপস্থিতিতে ইসলামপন্থীরা বিএনপির সরাসরি প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে। এই কারণে বিএনপি নিজস্ব কৌশল সাজাচ্ছে, যাতে ইসলামী ভোট ব্যাংক নিজেদের পক্ষে আনা যায়। ইতিমধ্যে বিএনপির শীর্ষ নেতারা দেশের গুরুত্বপূর্ণ ধর্মীয় ব্যক্তিদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করছেন। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী, হাটহাজারী মাদ্রাসা মহাপরিচালক মুফতি খলিল আহমেদ কাসেমি এবং সরসিনা দরবার শরীফের পীর শাহ আবু নাসর নেসার উদ্দিন আহমেদের সঙ্গে বিএনপি নেতাদের বৈঠক হয়েছে। তারা দোয়া, পরামর্শ ও সহযোগিতা চেয়েছেন আসন্ন নির্বাচনে। শুধু তাই নয়, অঞ্চলভিত্তিক ধর্মীয় নেতা, খানকা শরীফের পীর মাশায়েখ এবং মাদ্রাসাগুলোর সঙ্গেও সম্পর্ক জোরদারের পরিকল্পনা নিয়েছে বিএনপি। অন্যদিকে ইসলামপন্থী দলগুলোও নির্বাচনে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে। চরমোনাই পীরের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে ভোটকে এক প্ল্যাটফর্মে আনার। জামায়াত ইসলামীও এ প্রক্রিয়ায় যুক্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে ইসলামপন্থীদের ঐক্য এবং বিএনপির পাল্টা কৌশল উভয়ই আসন্ন নির্বাচনের রাজনীতিকে নাটকীয়ভাবে প্রভাবিত করতে পারে।